প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
সিমরান।
নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার দাদি।
দাদি আছে?
হুম হুম, আছে, প্রতিবন্ধী।
প্রতিবন্ধী। মা বাবা আছে আপনার?
না, আমি ছোটকাল থেকে বাবা মার আদর পাই নাই।
আদর পাননি। ভাই বোন আছে?
না, আমি একাই।
আপনি একাই থাকেন কোথায়?
এই তো বরিশাল।
বরিশাল। দেশের বাড়ি বরিশাল।
হুম। হুম।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন আপনি?
আমি কিছুই কাজ করি না, বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
তো বাসা বাড়িতে কাজ করে আপনার পেট চলে, সংসার চলে?
চলে না বলেই তো প্রতিবেদনের সামনে এসেছি।
আপনার বয়স চলে কত?
এই তো আঠারো।
আঠারো বছর।
হুম।
তো আপনার কি বিয়ের প্রস্তাব আসে না?
না।
যৌতুক টুতুক চাই বিয়ের প্রস্তাব আসলে?
হুম।
আপনি ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
এই দুঃখে পড়ে আইসি, কষ্টে পড়ে আইসি, মনের মতন একটা মানুষ পাইলে তাকে বিয়ে করবো।
মনের মতো মানুষের জন্য, মনের মতো মানুষের জন্য আসছেন।
সে বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই।
তার যদি বউ বাচ্চা থাকে
কোনো সমস্যা নেই, যে আমারে দুই মুঠো খাইতে পারবে তাকে আমার চাই।
কোনো সমস্যা? আচ্ছা আচ্ছা। তো অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকটা মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলে কি সত্য বোন?
সত্যি সত্যি বলতেছি।
সত্যিই বলতেছেন।
হুম।
অনেকে প্রতারণা করেন, আপনারা তো প্রতারণা করবেন না।
না, আমি জীবনের প্রথম এসেছি।
আচ্ছা, জীবনের প্রথম আসছেন ইউটিউব চ্যানেলে। তো আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দুঃখে পড়ে এসেছি। হুম।
আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি
হ্যাঁ, আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না।
তো প্রিয় দর্শক, সিমরান আপুর কথাগুলো আপনারা শুনলেন। সিমরান আপু ইউটিউব চ্যানেল একেবারেই নতুন, দেশের বাড়ি বরিশাল, মা বাবা কেউ নাই, পৃথিবীতে উনি একা, দাদির কাছে মানুষ। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপনার নাম্বারটি হচ্ছে zero one seven nine double six three five double zero nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven nine double six three five double zero nine. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।